সুপ্রিয় দর্শক, শাহবাগ মেট্রো স্টেশনের প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে 2 অক্টোবর, প্রায় এক মাস পর আপনাদেরকে এই শাহবাগ মেট্রো স্টেশনের স্কাইওয়াক নির্মাণের আপডেট দেখানোর জন্য আমি এসেছি। এখন আমরা প্ল্যাটফর্ম থেকে নিচে নেমে যাব এবং আপনাদেরকে দেখাবো। অক্টোবর মাসের এই প্রথম সপ্তাহে সারা দেশ জুড়েই বৃষ্টি বাদল আছে, ওয়েদারেও দেখা যাচ্ছে যে মেঘাচ্ছন্ন। ঢাকাতে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, দু একদিনের বৃষ্টিতে রাস্তায় জলাবদ্ধতা তৈরি হয়েছে কোথাও কোথাও। আজকের এই দিনে আমরা আপনাদেরকে নিয়ে যাব শাহবাগ মেট্রো স্টেশনের যেই বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় যে প্রান্তে আছে ডি গেটের দিকে, সে প্রান্তে স্কাইওয়াক নির্মাণ করা হচ্ছে।
তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে স্কাইওয়াকটা আসলে কি। আপনাদেরকে স্কাইওয়াক সম্পর্কে একটু ধারণা দিতে চাই। স্কাইওয়াক হলো উঁচুতে নির্মিত একটি পথচারী সেতু বা করিডোর, যা সাধারণত রাস্তাঘাট, রেল লাইন বা ভিড়যুক্ত জায়গার উপর দিয়ে বানানো হয়। এটি মূলত পথচারীদের জন্য আলাদা একটি চলাচলের ব্যবস্থা, যাতে তারা গাড়ির রাস্তা পার না হয়ে নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারে। অনেক সময় স্কাইওয়াক দুটি ভবন, শপিং মল, অফিস কিংবা স্টেশনকে সংযুক্ত করে। স্কাইওয়াক বা স্কাইওয়ে হলো আধুনিক নগর পরিবহন ব্যবস্থার একটি অবিচ্ছেদ্য অংশ। এগুলি উঁচু করে নির্মিত আচ্ছাদিত হাঁটার পথ, যা যাত্রীদের স্টেশন থেকে মল, ট্রান্সপোর্ট হাব বা অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনায় সহজে ও সরাসরি প্রবেশ করতে সহায়তা করে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই স্কাইওয়াকটি শাহবাগের। এটির বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের দুটি ভবনকে সংযুক্ত করবে।
এই অবকাঠামো রোদ, বৃষ্টি যে কোনো সময় যাত্রীদের সুরক্ষা নিশ্চিত করে এবং একই সাথে রাস্তায় পথচারী চলাচল কমিয়ে যানজট হ্রাস করে। শাহবাগ মেট্রো স্টেশনে স্কাইওয়াক নির্মাণ প্রকল্পটি Dhaka mass rapid transit MRT line 6-এর যাত্রী সেবা এবং স্থানীয় ট্রাফিক ব্যবস্থাপনার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। এটি এমআরটি কর্তৃপক্ষ কর্তৃক যাত্রী চলাচলের নির্বিঘ্নতা নিশ্চিত করার জন্য প্রাথমিকভাবে নির্বাচিত এই লাইনের তিনটি স্টেশনে নির্মাণ করা হচ্ছে: ফার্মগেট, শাহবাগ এবং সচিবালয় স্টেশনে।
শাহবাগ মেট্রো স্টেশনের এই এ এবং ডি গেট যে প্রান্ত, এদিকটা প্রায় খালি দেখা যাচ্ছে, বিশেষ করে এখন 12টার আগ মুহূর্তে 11:30টার সময় এবং পূজার ছুটির কারণে বেসিক্যালি এখন অনেক ভিড় কম।
আমরা ডি গেট দিয়ে বের হওয়া মাত্রই এই অংশটিতে দেখতে পারবো, এই বেড়া দেওয়া জায়গাটিতে এখানেই স্কাইওয়াক নির্মাণের কাজ এগিয়ে চলছে। ইতিমধ্যে ছাদের যে সবুজ রঙের ফ্রেমটি সেটিও বসে গেছে, ফ্রেমের উপর এখন টিন লাগানো হবে। তো ইতিমধ্যে দেখছি গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে, কর্মীরা কাজ করছে। স্কাইওয়াকটির মেঝেতে এখন টাইলসগুলো বসা শুরু হয়েছে। এই ডি গেট দিয়ে কিন্তু অনেকগুলো আসা যাওয়ার পথ আছে। বেশি এদিক দিয়ে যদি আপনাদেরকে একটু দেখাই, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে, মানে এই পাশে যে কম্পাউন্ডগুলো আছে হাসপাতালের কম্পাউন্ড, এটাকে কেন্দ্র করে এখানে কিন্তু বেশ কয়েকটি ওঠার পথ রয়েছে। যেমন এদিক দিয়ে আসলে একটি সিঁড়ি আছে ওঠা নামার জন্য, এই পাশে লিফট আছে, দুঃখিত, এদিক দিয়ে ওঠার একটা এসকেলেটর আছে, এটাতে ওঠা যায় ডি গেটে। এবং এখানে আছে লিফট, এ প্রান্ত দিয়ে একটি সিঁড়ি আছে ওঠা নামার জন্য। এই পাশে আরেকটু ওঠা নামার সিঁড়ি তৈরি হয়েছে, যদিও এটি এখনো চালু হয়নি। তার পাশেই আসলে এই স্কাইওয়াকটি নির্মাণ করা হচ্ছে। এটা হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের প্রান্তের দিকে, আমরা নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো। বেশ ভালো মতোই কাজ চলছে এই জায়গার স্কাইওয়াকটি তৈরিতে। আশা করা যায় এই বছরের মধ্যেই হয়তোবা এটি প্রস্তুত হয়ে যাবে। তো এই ভিডিওর মাঝখানে যদি কোনো নতুন দর্শক থেকে থাকেন, অনুগ্রহ করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কেউ করে না থাকেন সহযোগিতা করবেন। আপনাদের সাবস্ক্রিপশান কিন্তু নতুন নতুন ভিডিও তৈরিতে আরও বেশি উৎসাহ যোগাবে। এই সিঁড়িটিও প্রস্তুত, কিন্তু এই সিঁড়িটি এখনও ব্যবহার শুরু হয় নাই। সে শাহবাগ মেট্রো স্টেশনের নিচে এই ডি গেট প্রান্তের দিকে আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই স্কাইওয়াকটি। প্রিয় দর্শক, এই হচ্ছে স্কাইওয়াকের স্ট্রাকচার। ইতিমধ্যে স্ট্রাকচারটির অনেক কিছু দৃশ্যমান হয়ে গেছে। এই প্রান্তে সিঁড়ি থাকবে এবং এই সিঁড়িগুলো মোটামুটি প্রস্তুতির দিকে এগিয়ে যাচ্ছে। ভেতরে ব্যাপক কর্মযজ্ঞ চলছে। এখানে প্রায় 3 থেকে 3 তলার সমান উঁচু এই স্কাইওয়াকটি দেখতেন। এখানে কিন্তু সিঁড়িগুলো এই বরাবর এদিক দিয়ে করিডোর যুক্ত হয়ে যাবে এই ডি গেটের এই ওয়ালে স্টেশনটির। আপনারা অ্যাজ ইউজুয়াল যে বিষয়টি খেয়াল করেন সেটি হচ্ছে যে শাহবাগ মোড় ও প্রান্তে এবং কন্টিনেন্টাল মোড় এ প্রান্তেই আপনাদেরকে এই জায়গাগুলো অনেকবার দেখিয়েছি, পোস্টার, দূষণ, ময়লা আবর্জনা অনেক কিছুই। তো সেগুলো কিন্তু আসলে কোনো গুণগত পরিবর্তন নেই, বরং এগুলোর মাত্রা আরও বেড়ে গেছে। যে কারণে আপনাদেরকে আর এগুলো বারবার দেখাচ্ছি না, কারণ আমার কাছে ওই জিনিসটা এখন খুব বিরক্তিকর পর্যায়ে চলে গেছে। আমি আপনাদেরকে টপিক ওয়াইজ যে বিষয়টি দেখার জন্য ভিডিও করছি, শাহবাগ মেট্রো স্টেশনের স্কাইওয়াক, সেটি শুধু একটু দেখাচ্ছি আপনাদেরকে।
আমরা বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কম্পাউন্ডের মধ্যে আছি এবং এখান থেকে দেখা যাচ্ছে যে টিনের বেড়ার ওপারে এই স্কাইওয়াকটির কাজ চলছে এবং এই স্কাইওয়াকটি ঠিক শাহবাগ মেট্রো স্টেশনের সঙ্গে যুক্ত হয়েছে। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের এই কম্পাউন্ডের দুটি বিল্ডিংয়ের মাঝের অবস্থান দিয়ে এই স্কাইওয়াকটি যাবে। এবং আমি আপনাদেরকে এক মাস আগে যেভাবে দেখিয়েছিলাম তার চাইতে কিন্তু অনেক বেশি পরিবর্তন হয়েছে। অর্থাৎ দুপাশের যেই ওয়ালটি আছে, প্রোটেকশন ওয়াল বা প্যারাপেট ওয়াল, সেটিও হয়ে গেছে, ওয়ালটিও তৈরি হয়ে গেছে। এছাড়া উপরে যে শেডটি আছে, অর্থাৎ ছাদের যে স্ট্রাকচার, সেটি হয়ে গেছে এবং তার উপরে সবুজ রঙের টিন বসানো কাজ শুরু হয়েছে। এছাড়া সিঁড়িগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে টাইলস বসানো হয়েছে এবং মেঝেগুলোতেও টাইলস বসানো কাজ শুরু হয়েছে। অর্থাৎ আর খুব বেশি সময় হয়তো নেই। তবে এই স্ট্রাকচারটি আসলে এখানে শেষ নাকি আরও সামনের দিকে যাবে সেটি আমরা এখনও নিশ্চিত নয়। তবে এটি যেহেতু স্কাইওয়াক বলছে, হয়তো এটির দৈর্ঘ্য আরও বাড়তে পারে। তবে এতটুকু যদি হয় তাহলে এটি কিন্তু এই বছরের মধ্যে শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের একটু ভেতরের দিকে চলে এসেছি এবং এখান থেকে মেট্রো স্টেশনের দূরত্বটা আরেকটু, এখান থেকেও ভালো মতো দেখা যাচ্ছে এই স্কাইওয়াক। তো প্রিয় দর্শক, বেসিক্যালি আপনাদেরকে এই স্কাইওয়াকটির নির্মাণ কাজের আপডেট এতক্ষণ দেখালাম। দেশে এবং দেশের বাইরে যারা এই ভিডিওটি দেখেছেন, পছন্দ করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে আবারও চ্যানেলে কোনো দর্শক যদি থেকে থাকেন নতুন, অনুগ্রহ করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।